এই যে সামনে রমজান আসতেছে না রমজানে দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ লাভজনক হওয়ার অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে দোয়া করা লাগবে না মনে রাখবেন স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন

ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই কাজে মুমিন সময় মতো কাজ আল্লাহ তখন ফেরেস তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারা দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমারে তো ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেও ওদো আল্লাহ মু এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক কিনা এই দোয়া একটা আর্ট একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে হয় চাইতে জানতে হয় চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিজাইল হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্য বস্তুতে যে আঘাত হানে দোয়ার মতো দোয়া করলেও এটা লক্ষ্য বস্তুতে যে ভেদ করে সুমান আল্লাহ পড়বেন না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শুনে এজন্য আমরা যখন ছোট একটা গান শুনতাম মাওলা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনে না এজন্য ডাকার মতো ডাকতে হয় চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শোনেন তিনি আমাদের ফরিয়াদে সাড়া দেন দেয়ার জন্য তিনি প্রস্তুত টোয়েন্টি ফোর আউট দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে মনোনিবেশ করেন আর বলেন আলা মিন ফিরিন আলা কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব আমাদের তো ক্ষমা টমার দরকার নেই আমরা সবাই নিষ্পা নাকি গুনাগার নাকি পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি কেউ না জানুক আমার পাপের খবর রাখে একজন তিনি কে পৃথিবী না জানু তো জানি আমি কি পাপ করেছি হায় ঠিক কি না পৃথিবী না জানু তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা দয়াময় প্রভু মাফ করো আমিন পৃথিবী জানে না জানে কে দরজা বন্ধ করে লাইট অফ করে একা একা পাপ কুটছি পুলিশ দেখে নাই র্যাব দেখে নাই বন্ধু বান্ধব দেখে নাই পরিবারের কেউ দেখে নাই দেখলো কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও ফাঁকি দেয়া যায় না একজনের চোখ চোখটা কা তার চোখকে কখনো ফাঁকি দেয়া যায় না এই জন্য আমরা সবাই পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি চোদ্দ গোষ্ঠী আমাদের পাপি তাই না এই জন্য আমাদের ক্ষমা চাওয়া উচিত খুব বেশি বেশি আল্লাহ তালার কাছে আমরা সবাই পাপি শেষ সাথে আল্লাহ ডাকে কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব কে অন্যায় করেছো বলো ক্ষমা চাও ক্ষমা করে দেবে চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই মাফ করে দেয় কে চোখের পানির এত মর্যাদা আল্লাহ এটার বড্ড পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কয় ফোঁটা আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে ঘরে ফরিদপুরের ভাইয়েরা দুই ফোঁটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোঁটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোঁটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি মুমিন না মুনাফেক আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদদের কাতারে তারা উঠাই দেবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা খোবায় খাব আল্লাহর কাছে ছিল তি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে করে নিও আমি প্রথম হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা থেকে দারদার করে ঝরে পড়া রক্তের ফোঁটা একটা গেল অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয় তারা ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে জায়নামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষ লুটিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়া এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনের সবগুলা মাফ করে দেয় এই জন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নাই এরকম অনেকে আছে না নাই সেই কবে যে কাঁদছিলাম মনে নাই হজুর কান্নাই তো আসে না বাট হৃদয় আমাদের এই জন্য আল্লাহর শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হয় এটাকে আয়ত্তে আনতে হয় এটাকে বসে আনতে হয় এটার সাথে আবেগ ভালোবাসার উচ্ছ্বাস যুক্ত করতে হয় চোখের পান্না পানির ছোঁয়া লাগাতে হয় তাহলে এটা আরসের মধ্যে যেয়ে নক্ষ আর হুজুর দোয়া করতেছে অন্যদিকে তাকায় আছে এরকম আসরা নাই হুজুর দোয়া করে ক্যামেরাম্যানরা ক্যামেরা ঠিক করে আসরা নেই তো এই দোয়ায় কোনো লাভ হবে সিনসিয়ারিটি সিনসিয়ার দোয়া ইজ লাইক মিজাইল আর দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র এ কে ফোর্টি সেভেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ট্র্যাঙ্ক মিজাই এগুলো আমাদের অস্ত্র নয় আমাদের আসল অস্ত্র আমাদের দোয়া বোঝে নাই আসল অস্ত্র কি এজন্য উই হ্যাভ টু অলওয়েজ কিপ ইন টাচ টাচ উইথ অল লর্ড আল্লাহর আল্লাহর সাথে সাথে টাচে থাকতে হবে ঠিক কি না লুজ টাচ হইলে হবে না কিপ ইন টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করবো তিনি কে তিনি দেওয়ার জন্য বসে আছেন চাইলেই তিনি দেন এটা আমাদের অস্ত্র যেখানে সব কিছুর কারিশ্মা শেষ সেখানে দোয়ার কারিশমা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই অ্যান্সার ডাক্তার ঘোষণা দিছে এই রোগী তো বাঁচবে না সর্বোচ্চ বাঁচলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচে ছিল এরকম আসারা নাই সব ডাক্তার ফেল ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইলো দশ বছর এই যে দশ বছর বেঁচে রইলো কিসের কারিশ্মা আল্লাহর কারিশমা দোয়া দোয়ার বদৌলত এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো বেশি বেশি দোয়া করতে হবে দোয়া করলেই লাভ জীবনে যত দোয়া আপনি করেছেন আপনার দোয়া কবুল করছে কে তবে সাথে সাথে সব সময় করে না তিনটা পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন কয়টা পদ্ধতিতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল অ্যাকসেপ্টেড ইয়াস দিব না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়াস অ্যাকসেপ্টেড দেবো তবে তিন ভাবে দেয় কয় ভাবে আপনি দোয়া করলেন চাইলেন প্রথম পদ্ধতি চাওয়ার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয় আর দিয়ে দেয় পেয়ে আপনি খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পরে পদ্ধতি নাম্বার টু আমরা যাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন দেব তবে সাথে সাথে দেন না লে দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আমি চাইলাম আল্লাহ এটা দাও আল্লাহ বলে ইয়েস দেবো সাথে সাথে দেয় না দেরি করেও দেয় না এটা ক্যামতের ময়দানের জন্য তিনি রেখে দেয় যাতে ওই দিন বিপদের কালে এই দোয়ার বদলতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে তাহলে যে এত এত দোয়া করি লাভ আছে না নাই হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল তা না হলে আখেরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে কে এই জন্য আজকের এই ফরিদপুরের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা চাইবো একজনের কাছে তিনি কে এবং চাইব চাওয়ার মতো যেহেতু এটা এটা একটা শিল্প আর্ট এটাকে করতে হয় হয় চাওয়ার মতো চাইলে কখনো মিস এই এজন্য আমরা মন প্রাণ উজাড় করে আল্লাহ তাল কাছে চাইবো শুধু নিজের জন্যই চাইব আশেপাশে আর কারোর জন্য চাইবো না কেন ওনার জন্য চাবো কেন আমারটা আমি চাবো ওনারটা উনি চাবে কথা কন অনেকে বলে হুজুর আমি আরেকজনের জন্য দোয়া করে কি লাভ ওনারটা উনি করবে আমারটা আমি করি এরকম একটা লজিক বা যুক্তি আসা না নাই এটা ভুয়া যুক্তি এটা কোনো গ্রাউন্ড নাই কারণ আমার জন্য দোয়া করলে যেমনি লাভ আরেকজনের জন্য করলেও লাভ হাদিসে এসেছে কোনো মুসলিম যদি ইয়াদ আউলি আখি হিল মুসলিম বিজাহারিল গাইব তার কোনো ভাইয়ের জন্য যদি কেউ দোয়া করে ওই দোয়াটা আগে আল্লাহ তার জন্য কবুল করে নেয় কারণ সে দোয়া দেয় দোয়া যাই করে পাশ থেকে ফেরেশতারা তারা বলে ওলা মিসলিন, লিনা কবি মিস তোমার জন্য এটা কবুল করুক যেমন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটা অসুস্থ আল্লাহ আমি দোয়া করছি আল্লাহ আপনি তারা সুস্থ করে দেন ফেরেশতারা তারা বলে আল্লাহ ওলা কবি মিসলিন যিনি দোয়া করছে তার যদি কোনো রোগ বালাই থাকে আগে তারে সুস্থ করে দেন আমি দোয়া করলাম আল্লাহ আমার এই ভাইটা হজে যেতে পারে না আল্লাহ তুমি তারে হজে যাওয়ার তৌফিক দান করো ফেরেস বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তার হজের ফ্লাইটটা কবুল করো লাভ আছে না নাই এজন্য নিজের জন্য দোয়া করলে ওলাভ পরের জন্য দোয়া করলে ওলাভ কোন সময়ে কি দোয়া করবেন কোরআনে আসরা নাই আল্লাহর নবীরা এগুলো আমাদেরকে সব শিখিয়ে গিয়েছে সৈয়দান আদম ইসলাম ভুল করে গন্দম খেয়ে ফেললেন আল্লাহর কাছে শুরু করলেন শত শত বছর চোখের পানি ছেড়ে উনি কাঁদলেন আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন যে আমরাও আদম সাহ বা আদম আমরাও যদি ভুল করি আমরাও যেন ওই দোয়াটা পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে ঠিক কিনা সৈয়দ আদম আল্লাহিসাল্লাম ভুল করে ফেললেন আল্লাহর কাছে জিকির বাণী ছড়লেন তপ্ত হলে আর দোয়া করলেন রব্বানা ওয়ালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া tarmাহমানালানা কুনান নামিনাল খাসিরিন আল্লাহ ভুল করেছি অপরাধ করেছি অন্যায় করেছি তুমি যদি মাফনা করো কেউ মাফ করার নাই ঠিক না এভাবে ভুল হয়ে গেলে ক্ষমার রাস্তা খোলা অনেকে রাস্তা বন্ধ করে দেয় ভয় দেখায় হায় হায় তুই তো কাফের তুই তো জাহান নামি এরকম আছে না নাই মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর ওলি তার পাশে থাকতো এক বেনামাজি ঘর থেকে বেরোইলে বেনামাজের দেখলে বল দেয় জাহান নামি বিকেলবেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো জাহান নামি খালি ডাক দিত জাহান নামি বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এরা জাহান বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপকে আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরা জাহান কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমারে ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদুবি করে নাই চিল্লাই বলেন ঠিক কিনা আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান্নামে নামে দেব খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজারবার ভেবে নেবেন কে জান্নাতে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলা ঠেলি হবে আজকের মতো ঠেলা ঠেলি হবে না সর্বশেষ জাহান নামের আগুনে হাজার বছর পরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনবী বললেন মা বাইনা মক্কা হাজার সৌদির শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড়জোর দুইজন তার চেয়েও ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি বানিয়ে আদম তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই রে দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তারা টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেনে জামিনে গেড়ে দেয় চিল্লায় বলেন ঠেকিরা সাইয়দ আদম আলাইহিস ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে আল্লাহ জন্য আমাদেরও যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইবো মাফের দরজা খোলা আছে না আবার সাইয়দ ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন রব্বি জাআল্লি মুকিমাস সালাতি ওয়া মিন আল্লাহ আপনি আমার নামাজ কায়েম করি বানাত আমার কলিজার টুকরা ইসমাইল কেউ আমার সাথে নামাজ কারি বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি ঠিক না দিবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিহিম রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম সুবহানাল্লাহ পড়েন আল্লাহ এরপরে কোন বিপদে যদি পড়ে যাই কোন আপদ মুসিবতে যদি পড়ে যাই কি দোয়া করতে হবে সাইয়েদনা ইউনুস আলাইহিস সালামের ওই দোয়াটা আল্লাহর কোরআনে আছে না নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন সবাই پڑھেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায দলিমিন লা ইলাহা ইল্লা আনত আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নী কুনতু মিনায আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আরো গোলাম আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরো বান্দা আছে না নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দাবান্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ না তুমি ছাড়া আমারে ক্ষমার করা বাঁচানোর কেউ নায় এই জন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে লা ই লা হা ই লা আ চা শোভা হা না এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সায়েদনা ইউরুস আলাইহিসাল্লাম কে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত পড়লে পড়ে তাই না কি কয় ঠেডা ঠ্যাড়া ফাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় তে বজ্রপাত পড়লে পরে আসলে শুধু বজ্রপাতের সময়ই না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন লা ইলাহা ইল্লা সালে পড়বেনার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি মারত তাই মুসলমানের রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে বললে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকে একজনের বলে সালে কালেমা বাতা মুসলিম আর হিন্দু কই আমি মুসলমান সালে কালেমা বাতা তাহলে কালেমা বল তো এইবার বয়া পড়া আরম্ভ করছে লা ইলাহা ই লা আন তা ইন্নি তুমিন পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালি কয় হাম তুবি বি মুসিবত মে হে আমিও তো মুসিবতেই আছি তুমি বন্দুক ধরে কালেমা জিজ্ঞাসা করো আমার হুশ আছে আমি বেহুস আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবাত কা কালেমা বিপদে পড়লে যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তোতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দোয়া নাই না নাই সৈয়দ নামুসাল্লাম বললেন রব্বিশ সদেরি ওয়াসসিরলি আমরি ওয়াহালুল উকদাতাম মিল লিসানি ইফকাহু কাউলি সুবহানাল্লাহ পড়েন ও আল্লাহ আমার হৃদয়টারে উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম দাওয়াতী কাজগুলোরে তুমি আল্লাহ সহজ করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা